বিশ্ব শিক্ষক দিবসে সকল শিক্ষকের প্রতি পরম শ্রদ্ধা ও সালাম। একই সাথে শ্রদ্ধা সেসব মায়ের প্রতি যার অব্যর্থ শিক্ষকতায় শিশু বেড়ে ওঠে, কথা বলে, হাসে এবং পেশাদার শিক্ষকের সাথে পরিচিত হয়। আজকের আলোচ্য বিষয় পেশাদার শিক্ষক। তাহলে আজকে কথা বলবো শিক্ষকতা পেশার মূল কাজ তথা দায়িত্ব ও কর্তব্যসমূহ নিয়ে। পেশাদার শিক্ষকতার দায়িত্ব ও কর্তব্য প্রধানত পাঁচটি ভাগে বিভক্ত। শিখন শেখানো কার্যক্রম পরিচালনা সংক্রান্ত, সমাজ সম্পৃক্ততা বিষয়ক, সহশিক্ষাক্রমিক কাজ পরিচালনা সংক্রান্ত, পেশাগত উন্নয়ন সংক্রান্ত, বিদ্যালয় পরিবেশ সংরক্ষণ বিষয়ক। শিখন শেখানো কার্যক্রম পরিচালনা সংক্রান্ত পাঠ্যপুস্তকের বিষয় সম্পর্কে ধারণা অর্জন, পাঠ সংশ্লিষ্ট উপকরণ তৈরি, পাঠ পরিকল্পনা অনুসরণ করে শ্রেণী শিখন শেখানো কার্যাবলী পরিচালনা, শিক্ষার্থীর পারঙ্গমতা যাচাই করা, শিক্ষার্থীদের মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ করা। সমাজ সম্পৃক্ততা, বিদ্যালয় এলাকার শিশু জরিপ, নিয়মিত উঠান বৈঠক, শিক্ষার্থীর ঝরে পড়া রোধে পদক্ষেপ গ্রহণ করা। সহশিক্ষাক্রমিক কাজ পরিচালনা সংক্রান্ত বিভিন্ন জাতীয় দিবস উদযাপন, সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা। পেশাগত উন্নয়ন সংক্রান্ত পাক্ষিক সভায় অংশগ্রহণ, সাবক্লাস্টার প্রশিক্ষণে অংশগ্রহণ, বিষয়ভিত্তিক প্রশিক্ষণে অংশগ্রহণ, বিভিন্ন প্রশিক্ষণে অংশগ্রহণ ও পরিচালনা।
বিদ্যালয় পরিবেশ সংরক্ষণ বিষয়ক, বিদ্যালয় প্রাঙ্গণে ফুলের বাগান করা, বিদ্যালয় আঙিনায় বনজ ও ফলদ উদ্ভিদ লাগানো, শ্রেণীকক্ষ ও বিদ্যালয় প্রাঙ্গণ পরিষ্কার রাখায় সহযোগিতা করা। তাহলে বন্ধুরা, এখন একটি ধাঁধা থাকছে আপনাদের জন্য। আচ্ছা বলুন তো, কি এমন জিনিস আছে যা নোংরা হলে সাদা আর পরিষ্কার হলে কালো? ভাবছেন তো? আচ্ছা চলুন দেখে আসি। সঠিক উত্তর হলো ব্ল্যাকবোর্ড। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সাথে থাকবার জন্য।